হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমি নিয়ে এসেছি solo levelling সিজন থ্রির পর্ব বারো। গত এপিসোডে আমরা দেখেছিলাম Sung Jin-Woo সিদ্ধান্ত নিয়েছিল ডানজনের ভেতরে যাওয়ার, আর সে সঙ্গে সঙ্গে চলেও যায়। আর ভেতরে গিয়ে সে দেখতে পায় সেটা একটা বড় প্রাসাদের মতো। প্রাসাদটা এত বড়ই যে সেই জাইন্টটাও এই প্রাসাদের মধ্যে চলাফেরা করতে পারবে। আর বীরু এবং Sung Jin-Woo সেইখানে একটা অদ্ভুত রকমের হাসি শুনতে পায়। আর Sung Jin-Woo তখন ভাবে, আমি গেটের মধ্যে দিয়ে ঢুকে পড়লাম, তারপরেও এরা হাসছে, চলো তাহলে দেখা যাক এরা কে। আর Sung Jin-Woo যখন ভেতরে যায় তখন গিয়ে সে দেখতে পায় একজনকে শেকল দিয়ে বেঁধে রেখেছে। আর সে হেসে হেসে বলছে, বাপরে কে এসেছে আমাকে দেখতে, স্বাগতম তোমাকে। এবং Sung Jin-Woo তখন তাকে দেখে এবং ভাবে, এটাই কি আসলে তাহলে এই গেটের বস? আর অন্যদিকে সেই বিস্টটি বলতে থাকে, আমাকে এই চেনের থেকে তাড়াতাড়ি মুক্ত করো, আমি জানতে পেরে গেছি যে রুলাররা এখন কি প্ল্যান করছে, আমাকে তাড়াতাড়ি বাকি সব মোনার্কদের বলতে হবে। আর এরপরেই সে Sung Jin-Woo-র দিকে তাকিয়ে বলে, তুমি তুমি আবার কে? তোমাকে তো আমি চিনি না। আর এইদিকে Sung Jin-Woo এখন তাকে বলে, তুমি যাদের কথা বলছো কে, রুলার না কে, তারা কি তোমার সাথে এরকমটা করেছে? আর যার উত্তরে বিশটা বলে, রুলাররা আমাকে ব্যবহার করছে, তারা শুধুমাত্র আমাকে দিয়ে এই জায়গাটা খালি করে নিল, আর যেইখানে এরপরে যুদ্ধ হবে। আর তার এই কথা শুনে Sung Jin-Woo এখন ভাবে, আমি এর আগে অনেক বিস্টের সঙ্গে কথা বলেছি, কিন্তু তাদের মধ্যে কেউই আমাকে কোনো কিছু এক্সপ্লেন করতে পারেনি। আর এটা ভাবার পরে Sung Jin-Woo সেই বিস্টটিকে জিজ্ঞাসা করে, তুমি যে রুলারের কথা বলছো সেই রুলারটা কে? আর এখন অন্য বিস্টটা উত্তর দেয়, ওরা মোনার্কের শত্রু, অনেক পুরনো শত্রু। আর যেটা শুনে Sung Jin-Woo এখন ভাবতে থাকে, মোনার্কের শত্রু, তার মানে ওরা কি আমারও শত্রু? আর এখন সে বিস্টটাকে বলে, ওরা মোনার্কের শত্রু, তার মানে ওরা যদি তোমাকে চেন দিয়ে এখন বেঁধে রাখে তার মানে তুমিও? আর যার উত্তরে সেই বিস্টটি বলে, হ্যাঁ আমিও একটি মোনার্ক। আর একই সঙ্গে সে Sung Jin-Woo-কে এটাও বলে, সমস্ত মোনার্করা এবং সমস্ত রুলাররা এখন তোমার পেছনে রয়েছে, কিন্তু তুমি একা, তোমার সবার সাথে যুদ্ধ করার মতো শক্তি নেই, লড়াই করার জন্য তোমার আরও কয়েকজনের দরকার। তাই আমি বলছি আমাকে এই চেন থেকে মুক্ত করো, আমি তোমাকে সাহায্য করব। কিন্তু তার এই কথা শুনে Sung Jin-Woo এখন তাকে বলে, তুমি একটা বিস্ট, আর তুমি বলছো তুমি আমাকে সাহায্য করবে, আর এইটা আমার একদমই বিশ্বাস হচ্ছে না। কিন্তু এখন এই মোনার্কটা বলে, আমি তোমাকে বিশ্বাস করাচ্ছি। আর এরপরে সেই মোনার্কটা তার একটা স্কিলের ব্যবহার করে, আর যেটার নাম the place of trust. আর এই স্কিলটা যদি Sung Jin-Woo একবার অ্যাকসেপ্ট করে নেয়, তাহলে এরপরে তারা দুইজন যেসব কথাবার্তা বলবে তাদের মধ্যে কেউ মিথ্যা কথা বলতে পারবে না। আর Sung Jin-Woo একই সাথে এটাও জানতে পারে যে যে এটা হচ্ছে the king of giant, এবং সে ভাবতে থাকে তাহলে কি এটা অ্যাকসেপ্ট করা ঠিক হবে? আর এটা ভাবার পর সে অ্যাকসেপ্ট করেই নেয়। আর এরপরে তারা দুজনা কথা বলতে শুরু করে। আর তারপরে সেই মোনার্কটা বলে, আমাকে এই চেনগুলো থেকে মুক্ত করো, তাহলে আমি তোমাকে সাহায্য করব। আর তার এই কথা শুনে Sung Jin-Woo তাকে বলতে চায়, ঠিক আছে আমি তাহলে তোমাকে পুরোপুরি বিশ্বাস করছি। কিন্তু সে এ কথাটা পুরো করতে পারে না, সে দেখতে পারে সে মিথ্যে কথা বলতে পারছে না। তাহলে এই স্কিলটা আসলে সত্যি কাজের আছে, সমস্ত সত্যি কথাই বলতে হবে এখন। আর এরপরেই Sung Jin-Woo সে মোনার্কটাকে জিজ্ঞাসা করে, না হয় এ সমস্ত কথা আমরা পরে বলছি, তুমি আগে আমাকে এইটা এক্সপ্লেন করবে, বাকি তো আমাকে কোনো বিস্টরা কোনো কিছু বলতে পারতো না, তাহলে তুমি কিভাবে আমাকে সবকিছু বলতে পারছো?
আর যেটা শুনে এখন মোনার্ক বলে, ম্যাজিক বিস্ট আবার কি? আর এখন Sung Jin-Woo তাকে বোঝায় যে সমস্ত বিস্টগুলো ডানজনের ভেতর থেকে বাইরে বের হয়ে আসে তারাই তো ম্যাজিক বিস্ট। আর যেটা শুনে মোনার্ক বলে, ও আচ্ছা, তাহলে তুমি ডেনিডেনসেন অফ কিওরসের কথা বলছো, হয়তো ম্যাজিক বিস্টকে মোনার্করা এই বলেই ডাকে। আর একই সঙ্গে মোনার্কটা এখন Sung Jin-Woo কে বলে, আচ্ছা আমি তোমাকে একটা কথা বলি, তুমি ওই সমস্ত ডেনিজেনসেন কেয়ার্সের সাথে আমার কিভাবে তুলনা করছো? আমি মোনার্ক, আমি ওদেরকে চালনা করি। আর এখন ওই সমস্ত ম্যাজিক বিস্টরা, মানে তোমরা যে নামে ম্যাজিক বিস্ট বলে ডাকো, তারা এখন রুলারদের সৈন্য, রুলারদের হিসেবে কাজ করে। তারা হেরে যাওয়ার পরে ওরা রুলারদের দাস হয়ে গেছে। কিন্তু অন্যদিকে আমি আমি হলাম কিং, আমি ওদের সাথে কাজ করব না, আমি এখন এইখান থেকে ছাড়া পাওয়ার অপেক্ষায় আছি। আর দেখো সৌভাগ্যবশত এখন আমার তোমার সঙ্গে দেখা হয়ে গেছে। আর এখন Sung Jin-Woo তাকে জিজ্ঞাসা করে, রুলার আর্মি বলতে তুমি কি বলতে চাইছো? যারা কিনা রূপালী কালারে কবচ পরে থাকে এবং তাদের পেছনে ডানা থাকে তারা? আর যেটা শুনে মোনার্ক বলে, হ্যাঁ তুমি একদম ঠিক বলেছো, আর ওরাই হচ্ছে রুলার সোলজার। আর এরপরে Sung Jin-Woo আরও একটা প্রশ্ন করে, তাহলে ওই সমস্ত রোলার সোলজাররা পৃথিবীতে এত বিস্ট কেন পাঠায়? আর তারপর সেই মোনার্কটা বলে, আসলে ওরা আরও একবার যুদ্ধ করতে চায় মোনার্কদের সাথে, আর এইবার ওরা এই পৃথিবীতে যুদ্ধ করতে চায়। কিন্তু Sung Jin-Woo এখন সেই কথাটার কোনো মানেই বুঝতে পারে না। তারা এই পৃথিবীকে ব্যাটেল ফিল্ডে পরিণত করতে চায়, তাই বলে এই বীজদেরকে পৃথিবীতে পাঠানোর দরকার কি? আর এখন মোনার্কটা উত্তরে জানায়, এটার একটাই কারণ, তারা এই পৃথিবীতে প্রচুর পরিমাণে মানা পাওয়ার আনতে চায়। আর Sung Jin-Woo এখন মনে মনেই ভাবে, পৃথিবীতে এই ম্যাজিক বিস্টগুলোকে একটা অভিশাপ হিসেবে দেখা হয়, কিন্তু এসএস স্টোন বা মানা পাওয়ারকে দেখা হয় একটা ভালো জিনিস রূপে। শুধু হান্টার্সরা না, পৃথিবীর সবাই জানে এই মানা ক্রিস্টাল এবং মানা পাওয়ার হলো পৃথিবীর এখন সর্বশক্তির উৎস। আসলে এই মানা পাওয়াররা রোলাররা পাঠাচ্ছিল পৃথিবীতে যুদ্ধ করার জন্য। আর এখন মোনার্করা বলতে থাকে, রুলারদের কাজ প্রায় হয়ে গেছে, এই পৃথিবীতে এখন প্রচুর পরিমাণে মানা পাওয়ার রয়েছে। আসলে তারা পৃথিবীটাকে একটু শক্তিশালী করতে চাইছিল, যেন যুদ্ধর কারণে এই পৃথিবীটা পুরোপুরি নষ্ট না হয়ে যায়। আর এখন Sung Jin-Woo তাকে জিজ্ঞাসা করে, আসলে যুদ্ধ বলতে তুমি কি তাহলে এটাকে বোঝাচ্ছ, মানে রুলারদের সাথে মোনার্কদের রিম্যাচ? আর যেটা শুনে এখন মোনার্কটা বলে, হ্যাঁ এরকমেরই, কিন্তু তোমার কাছে খুব বেশি সময় নেই। আমরা যে এই কথাগুলো বলছি, যদি এই কথাগুলো মোনার্ক এবং রুলাররা জেনে যায়, তাহলে আর কোনো রকম দেরি না করেই তারা যুদ্ধ শুরু করে দিবে। আর হয়তো রুলাররা এই সময় তাদের সৈন্য পাঠানো শুরু করে দিয়েছে। আর এরপর Sung Jin-Woo বলে, তুমি তো সব কথা এরকমভাবে বলছো যে সবাই আমার পেছনেই লেগে রয়েছে, কিন্তু এরকম কেন? আর এখন মোনার্কটা বলে, তার মানে কি তুমি কিছুই জানো না? আসলে তোমার কাছে যে পাওয়ারটা আছে সেটা কিন্তু তোমার না। আর আরও পরিষ্কারভাবে বলতে গেলে এই পাওয়ারটা তোমার কাছে আছে মানে যে তোমাকে পাওয়ারটা দিয়েছে সে মোনার্কদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, মানে তুমি এখন মোনার্ক এবং রুলার দুইজনারই শত্রু। কিন্তু আমি আছি তোমার সাথে, আমি তোমাকে সাহায্য করব, তাই আমাকে তুমি এখন সাহায্য করো। আর তার এই কথা শুনে Sung Jin-Woo তাকে বলে, যদি তুমি আমাকে সাহায্য করতেই চাও তাহলে তুমিও তো আমার শ্যাডো বিস্ট হয়ে যেতে পারো, আর ওইটা কি ভালো আইডিয়া না?
এবং তখন মোনার্কটা বলে, আমার বডি এবং সমস্ত রুলারদের বডি একটা অ্যাস্ট্রাল বডি, আর আমরা মরার সাথে সাথে আমাদের বডি ডিস্ট্রয় হয়ে যাবে, আর তাই তুমি আমাদেরকে শ্যাডো বানাতে পারবে না। তাই তুমি একটা কাজ করো, তুমি আমাকে এখান থেকে ছেড়ে দাও। আর এখন Sung Jin-Woo ভাবতে থাকে, আমি সবই বুঝতে পারছি, কিন্তু আমি এখানে অন্যরকম একটা কিছু দেখলাম। এবং এই সময় সে তার হাতে একটা ড্যাগার নেয় এবং সে মোনার্কটাকে আবারও জিজ্ঞাসা করে, তুমি আমাকে সাহায্য করবে তাই তো? এবং মোনার্কটা বলে, হ্যাঁ অবশ্যই করব, আমরা দুইজন মিলে একসাথে থাকবো, আর দুইটা মোনার্কের পাওয়ার একসঙ্গে। এবং Sung Jin-Woo এরপরে তার দুটো চেন খুলে ফেলে এবং সে আবার তাকে জিজ্ঞাসা করে, তাহলে তুমি কি এই পৃথিবীর সব মানুষের সঙ্গে থাকবে? কিন্তু এই সময় সে মোনার্কটা আর কোনো রকমের কথা বলে না। আর যেটা দেখে এখন Sung Jin-Woo তাকে বলে, আরে তুমি কিছু বলছো না যে, তুমি এখন কোনো মিথ্যে কথা বলতে পারবে না তাই? এখন Sung Jin-Woo সে মোনার্কটার ঘাড়ের দিকে তাকিয়ে দেখতে পাই, আর সেইখানে একটা এসএস স্টোন রাখা, এবং যেটা দেখে সে তাকে বলে, তোমার ঘাড়ে যতক্ষণ এইটা রয়েছে তোমার মাথায় একটা কথাই ঘুরবে, কিল the humans, আর যেটা তোমাকে রুলাররা বলেছে, আমি কি ঠিক বললাম না? আর এই বলেই সে মোনার্কটাকে মারতে শুরু করে আর তাকে বলে, তুমি আমার অনেক বিপদ করতে পারো, তোমাকে বাঁচিয়ে রাখলে আমার হবে না। কিন্তু মোনার্কটা এখন তাকে বলে, আমি কোনো বিপদ না, বিপদ আসলে তুমি। এই সমস্ত ডেনিডেনজেন অফ কিওর্সের সাথে যে মানুষদের লড়াই হচ্ছে এতে কিছুই হচ্ছে না, এটা শুধুমাত্র পৃথিবীটা যুদ্ধক্ষেত্রে পরিণত হচ্ছে, আর এই যুদ্ধে সমস্ত মানুষরা শেষ হয়ে যাবে। কিন্তু Sung Jin-Woo এখন বলে, আমি এটা কোনোদিন হতে দেব না। আর এরপরে সে মোনার্কটাকে সে মেরে ফেলে। আর এখন সিস্টেমের কাছ থেকে তার কাছে একটা মেসেজ চলে আসে যে সে ডানজেন বসটাকে হারিয়ে ফেলেছে। আর সে এই সময় এত পরিমাণের এক্সপিরিয়েন্স পয়েন্ট পায়, সিস্টেম সেটা ক্যালকুলেটই করতে পারে না। এবং সে একই সঙ্গে দেখতে পায় আট লেভেল বেড়ে যায়। এবং সে ভাবতে থাকে, আমি তো কোনো শ্যাডো বিস্ট পেলাম না, কিন্তু এই মোনার্কের থেকে পাওয়া এসএস স্টোনটাকে আমার প্রাইজ হিসেবে ধরে নিলাম। আর এখন আমরা দেখতে পাই Sung Jin-Woo র লেভেল হয়ে যায় একশো বাইশ। আর অন্যদিকে এখন আমরা আমেরিকায় দেখতে পাই মিস সেলনার এবং আরেকজন একটা হেলিকপ্টারে করে যায় একটা ন্যাশনাল লেভেলের হান্টারের বাড়িতে, আর যার নাম ক্রিস্টোফার রিড। আর যে এখন মিস সেলনারকে দেখে বলে, আমি আজকে আমার বাড়িতে আসাটা কাউকে এক্সপেক্ট করছিলাম না। আর এরপরে আমরা দেখতে পাই ডেপুটি ডাইরেক্টর এবং মিস সেলনার তার সামনে দাঁড়িয়ে থাকে। আর এই সময় ডেপুটি ডাইরেক্টর তাকে বলে, আমাদের তোমার সাথে কিছু আর্জেন্ট কথা আছে, আমরা তোমার সাথে কিছু কথা গোপনে বলতে চাই। এবং এই সময় আমরা দেখতে পাই ক্রিস্টোফার সবাইকে বলে দেয়, আমি দুজনের সাথেই কথা বলছি, যেন কেউ তার ঘরের সামনেও না আসে। আর এরপরে তারা ঘরে বসে কথাবার্তা শুরু করে। এখন ক্রিস্টোফার বলে, কি চাও তোমরা? যদি তোমরা এস র্যাঙ্কের গেটের ব্যাপারে কথা বলতে চাও তাহলে আমি আগেই বলে দিই, আমি এখন কোথাও যেতে রাজি নই। কিন্তু মিস সেলনার তখন বলে, না না, সেই সমস্ত কিছুই না, আমরা তার থেকেও একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাকে জানাতে চাই। আর যেটা শুনে এখন ক্রিস্টোফারও ভাবে, এস র্যাঙ্ক গেটের থেকেও ইম্পর্টেন্ট, আর সেটা আবার কি? আর এরপরে সেলনার বলে, ক্রিস, হয়তো তোমাকে কেউ খুব তাড়াতাড়ি মেরে ফেলতে পারে। তখন ক্রিস তাকে উত্তরে বলে, শুনুন মিস সেলনার, আপনি আমার জন্য যা করেছেন আমি সত্যি আপনার জন্য কৃতজ্ঞ, কিন্তু এখন আমি ইয়ার্কি করার কোনো মুডেই নেই। আপনার কি সত্যিই মনে হয় কারো ক্ষমতা আছে আমাকে মারার? কিন্তু তার এই কথা শুনে মিস সেলনার এখন তাকে বলেন, আর আমি দুদিন আগে একটা স্বপ্ন দেখেছি যে স্বপ্নে তোমাকে অনেক মানুষ ঘিরে রয়েছে। কিন্তু তার এই কথা পুরো হওয়ার আগে ক্রিস বলে, আপনি কি সত্যিই এখানে এসেছেন আপনার এই স্বপ্নের কথা আমাকে বলার জন্য? আমি জানি যে আপনার একটা ইউনিক শক্তি আছে, কিন্তু আমি আপনাকে মনে করে দিই যে আমি একটা ন্যাশনাল লেভেলের হান্টার, আমাকে মারার ক্ষমতা কারোর নেই। কিন্তু মিস সেলনার এখনও তাকে বলে, আমি স্বপ্নে দেখেছি। আর যার কথার উত্তরে এখন ক্রিস বলে, আরে রাখুন আপনার স্বপ্ন, আপনার স্বপ্নের কথা এখন আর বলে লাভ নেই। আর তাছাড়া মনে করেন এখন এটা সত্যিই হলো, তাহলেই বা আমি এখন কি করব। আমি কার কাছে সাহায্য চাইব? আপনি কি এখন এটা মনে করছেন যার ক্ষমতা আছে আমাকে মারার, আর তার থেকে কেউ আমাকে বাঁচাতে পারবে? আর যার উত্তর এখন মিস সেলনার তাকে বলে, একজন আছে যে হয়তো আপনাকে বাঁচাতে পারবে। আর এই সময় মিস সেলনার তখন Sung Jin-Woo র কথা তাকে বলে, সে এখন একমাত্র তোমাকে বাঁচাতে পারবে। আর অন্যদিকে এখন আমরা Sung Jin-Woo কে দেখতে পাই টোকিওর সেই এস র্যাঙ্কের গেট থেকে বের হতে, এবং সে এখন ভাবতে থাকে আমি কিংকে মেরে এখন ঠিকই করেছি, ওকে মারতেই হতো, কারণ ওর এত পাওয়ার ছিল, ও যদি কোনো সময় তার নিজের মত বদলে নিত তাহলে খুব সমস্যা হয়ে যেত। ভালোই হয়েছে যে আমি তাকে আগেই খুঁজে পেয়ে গেছি আর ওকে মেরেও ফেলেছি। আর এখন Sung Jin-Woo র এই এস র্যাঙ্ক গেটটি ক্লিয়ার করার ঘটনা পুরো দুনিয়াতেই ছড়িয়ে পড়ে। আর শুধু তাকেই না, পৃথিবীর সকল ন্যাশনাল লেভেলের হান্টারকে নিয়ে এখন কথা শুরু হয় সোশ্যাল মিডিয়াতে। আর যে একটা বিস্ট জাপান থেকে সমুদ্র পার হয়ে চায়নার দিকে চলে গেছিল, তাকেও লিউজি গ্যাং মেরে ফেলে। আর জাপানের হান্টার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মানসুমোটোকেও এখন এই সময় গ্রেপ্তার করে নেওয়া হয়। আর অন্যদিকে আমরা আমেরিকায় দেখতে পাই একটা পার্টি অর্গানাইজ করা হয় সমস্ত হান্টারদের জন্য যারা একটা এস র্যাঙ্কের গেট ক্লিয়ার করেছে। আর এই সময় আমরা দেখতে পাই সেইখানে দুটো হান্টার আলোচনা করতে থাকে যে গভর্নমেন্ট এই পার্টিটাতে তো অনেক টাকা খরচ করেছে, যে তুলনায় রেটটা কিন্তু অতটাও হার্ড ছিল না। আর এখন আমরা দেখতে পাই তাদের সামনে থমাস হান্দ্রে সেইখানে চলে আসে। তোমাদের সেই বেডের কথাটা কিন্তু মনে আছে তো? তুমি আমাকে একটা ইওয়ার্ড দেবে, তুমি আমাকে একটা বাড়ি দিবে, আর তুমি আমাকে যে কে একটা দিতে চাইলে? আর যার উত্তরে এখন অন্য হান্টারটা বলে, আমি তো তখন কিছুই বেট করিনি, আর আমি আবার এখন কি দেব? কিন্তু থমাস এখন তার সামনে গিয়ে বলে, তোমার টাইটা আমার কিন্তু খুবই ভালো লাগছে, আর এইটা আমি নেব। আর এই বলে তার টাইটা সে খুলে ফেলে আর নিজেই পরে ফেলে। আর এখন তার পাশের সেক্রেটারিকে জিজ্ঞাসা করে, এটা কেমন লাগছে? আর যার উত্তরে সেক্রেটারি বলে, টাইটা বেশ ভালোই, কিন্তু আপনার এই শার্টের সঙ্গে এটা একদম মানাচ্ছে না। আর এরপরে থমাস হান্দ্রেও বলে, আমিও এটাই ভাবছিলাম। আর এই বলে সে টাইটাকে ছুঁড়ে ফেলে দেয়। আর এরপরে তার সেক্রেটারি তাকে বলে, স্যার একটা প্রবলেম রয়েছে, এইবার যে একটা ইন্টারন্যাশনাল গিল্ড কনফারেন্সটা হবে, আর সেই কনফারেন্স করতে কোরিয়া থেকে আজেন্ট গিল্ড আসছে। কিন্তু থমাস আন্দ্রে এখন সেই আজেন্ট গিল্ডকে চিনতে পারে না, তাই তার সেক্রেটারি তাকে এখন মনে করিয়ে দেয় ওইটা হলো Sung Jin-Woo র গিল্ড, তার মানে Sung Jin-Woo এখন আমেরিকাতে আসবে। আর অন্যদিকে জাপানে আমরা দেখতে পাই জিনু এখন Sung Jin-Woo কে বলছিল, আপনি দারুণ কাজ করেছেন স্যার। এখন Sung Jin-Woo এদিকে এখনও বলছিল, একটা বিস্ট নদী পার হয়ে চায়নার দিকে চলে গেল, তাকে আমি সামলাতে পারলাম না, কিন্তু এই ব্যাটেলটা থেকে আমার নিজের পাওয়ার অনেকটাই বেড়ে গেছে।
এখন সেই সমস্ত সেইখানকার থাকা মিলিটারি ফোর্সরাও সাংজিনুকে দেখে অবাক হয়ে থাকে। তারাও এখন বুঝতে পারে সাংজিনুর পাওয়ার কীরকম। আর তাদের এখন রিয়াকশন দেখে জিনু এখন খুবই খুশি হয়। সে এখন ভাবে সবাই এরকমই ভাবে যখন সাংজিনু স্যারকে প্রথমবার দেখে। এখন হানাকাওয়ে সে মেয়েটি জিনুর কাছে একটা ফোন নিয়ে আসে। জিনু এখন সেই ফোনটা দেখে বলে, আপনি কি সাংজিনু স্যারকে খুঁজতেন? উনি তো এখন ওইখানে রয়েছেন। আর যার উত্তরে এখন হানাকাওয়ে বলে, না না, এটা আপনারই ফোন, আপনাকে এখন মিস্টার ও ফোন দিয়েছে। আর এরপরেই জিনু ফোনটা নিয়ে কথা বলতে বলতে চমকে যায় এবং সে সঙ্গে সঙ্গে সাংজিনুকে বলে, স্যার আমাকে এক্ষুনি কোরিয়ায় যেতে হবে। আর সাংজিনু তখন তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, আমাকেও তো কিছু বললো না, কিন্তু তাড়াতাড়ি আমাকে এখন যেতে বললো বাড়িতে, একটা ফ্যামিলির ইমার্জেন্সি আছে। আর এরপরে হানাকায়ে জিনুকে নিয়ে গাড়িতে করে এয়ারপোর্টের দিকে চলে যায়। আর এখন গাড়িতে বসেও জিনু ভাবতে থাকে, আমার মায়ের এরকমভাবে কথা বলা আমি এর আগে কোনোদিনও শুনিনি, নিশ্চয়ই খুবই খারাপ কিছু হয়েছে, না না আমার এরকমটা ভাবা ঠিক না। আর এরপরে জিনু সাউথ কোরিয়াতে পৌঁছে গেলে তাকে একজন নিতে আসে এবং বলে, আমাদের গাড়ি পাশেই পার্ক করা রয়েছে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি এবং রাস্তায় যেতে যেতে আমি আপনাকে সব কিছু বলছি। আর এখন আমি আপনাকে এটাও বলে রাখি, আর এই সময় আপনার এখন দুর্বল হওয়াটা একদমই ঠিক না, আপনাকে এখন স্ট্রং হতে হবে। আর এরপরে সে জিনুকে সবকিছু বলতে শুরু করে যে তার বাবা চেয়ারম্যান ইয়োমিউঙ্গুনের ইটারনাল স্লেম্বার হয়েছে এবং হসপিটালে যাওয়ার সঙ্গে সঙ্গেই জিনু তার বাবাকে দেখতে চায়, কিন্তু সে তার বাবার ঘরে ঢুকতে পারে না। তার ড্রাইভার তাকে বলে, তুমি তো একটা হান্টার, তোমার তো মানা পাওয়ার রয়েছে, তুমি যদি এখন ওনার সামনে যাও তাহলে ওনার অবস্থা এখন আরও খারাপই হবে। আর যেটা শুনে জিনু এই সময় একদম ভেঙে পড়ে আর সে ভাবতে থাকে, আমি সত্যি কোনোদিনই কোনো রকমের কাজ করতে পারলাম না, আমি একটা খুবই বেকার একটা ছেলে। আর তারপরে ড্রাইভার জিনুকে একটা ফাইল দেয়, আর যেটা দেখে জিনু এখন জিজ্ঞাসা করে এটা আবার কিসের ফাইল। আর তারপর তার ড্রাইভারটা বলে, চেয়ারম্যান এটাই আগে কাজ করছিল, এটা আমার কাছে ছিল ওনাকে দেওয়ার জন্য, যদি কখনো ওনার ঘুম ভাঙে তাহলে আমি ওনাকে এটা দেব, কিন্তু এখন আমার মনে হয় এটা আমার কাছে থাকা বাদ দিয়ে এটা তোমার কাছে থাকা খুবই জরুরি। আর এখন সেই ফাইলটা, মানে যেটা ছিল একটা অ্যালবাম, সেটা জিনু খুলতেই এখন জিনু দেখতে পায় সেখানে তার অনেক ছবি রয়েছে, তার সাথে সাং জিনুর এবং আরও অনেক জনার, মানে যেখানে যেখানে তাকে প্রশংসা করা হয়েছে। মানে সে এখন জানতে পারে তার সমস্ত ভালো ভালো স্মৃতি তার বাবা সেভ করে রাখতো, শুধু তারই না, তার বড় দাদা বা তার বোনেরও সবকিছুই সেভ করে রাখতো, তারা কোন কম্পিটিশনে জিতলো, তারা কখন কোন জায়গায় গেল, সব কিছুই। আর তখন সেই ড্রাইভার জিনুকে বলে, এরকম কোনোদিনই ছিল না যেদিন উনি আপনাকে ভালোবাসতেন না, মানে ওনার আপনার থেকে বড় বড় এক্সপেকটেশন ছিল। আর এরপরে ড্রাইভার জিনুকে বলে তার সঙ্গে বাড়ি যাওয়ার জন্য। আর ওইখান থেকে যখন জিনু বাসায় চলে যাবে তখন সে পেছনের দিকে খেয়াল করে, কিন্তু তাকিয়ে সে কিছুই দেখতে পায় না। যখন সে সেখান থেকে চলে যায় তারপর আমরা দেখতে পাই সেইখানে সাং জিনু চলে এসেছে। সে এখন ভাবছে, জিনু তোমার কান্না দেখে সত্যি আমার মন ভেঙে গেল। তো বন্ধুরা, আজকের এপিসোড এইখানেই শেষ, আর এইভাবেই শেষ হলো সিজন থ্রি। তো পুরো সিজন থ্রি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর যদি সিজন ফোর দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আর ভিডিওটি লাইক দিয়ে বেল আইকনটি অন করে রাখো। দেখা হচ্ছে পরের সিজনে। আল্লাহ হাফেজ।